আগামী সোমবার 25,753 জন চাকরি বাতিলের স্থগিতাদেশের সম্ভাবনা কিন্তু খুবই কম। দেশের প্রধান বিচারপতির মন্তব্য থেকে কিন্তু এই কথাই পরিষ্কার হয়ে আসছে। গত দিনে যে হেয়ারিং হয়েছিল এবং সুপ্রিম কোর্টে প্রথম হেয়ারিং, সেখানে কিন্তু পর্ষদের আইনজীবী, মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী সকলেই কিন্তু চেয়েছিলেন, প্রাণপণ চেষ্টা করেছিলেন এই বাতিল প্রক্রিয়াটিকে স্থগিতাদেশ করানোর জন্য। তাদের কথায় বারংবারই কিন্তু বিচারপতির কাছে অনুরোধ আসে যে এই চাকরি বাতিলের প্রক্রিয়াটা স্থগিত করে দেওয়া হোক, কিন্তু প্রধান বিচারপতি চন্দ্রচূড় মহাশয় কিন্তু সে ব্যাপারে একদমই আমল দিলেন না। তিনি কিন্তু বারংবারই একটা প্রশ্নই করলেন, শুধু একটা প্রশ্নই নয়, কয়েকটি প্রশ্নই করলেন, যেগুলো হাইকোর্ট থেকেও কিন্তু বারংবার উঠে এসেছে পর্ষদের কাছে। সকলে কিন্তু একটাকেই বিশেষ করে, মেনলি একটাকেই বিশেষ করে প্রাধান্য দিচ্ছেন, সেটা হলো ওএমআর সিটের ওপর। ওএমআর সিট যেহেতু পর্ষদ দিতে পারছে না, না দিতে পারার কারণও তারা দেখিয়েছে, কিন্তু সেটাকে কিন্তু কেউই ততটা গুরুত্ব দিচ্ছেন না। না দেখাতে পারার অজুহাত হিসেবে যেটা দেখাচ্ছে সেটাকেও গুরুত্ব দেওয়া হচ্ছে না। মেন কথা এটাই যে আগামী সোমবারের আবার হিয়ারিংয়ের জন্য ডেট ঠিক করা হয়েছে, তবে সেই সোমবারেও এই 25,753 জন ক্যান্ডিডেটের চাকরি বাতিলের যে নির্দেশ হাইকোর্ট দিয়েছিল সেটার উপর স্টে অর্ডার হবে কি না বা স্থগিতাদেশ হবে কি না তার সম্ভাবনা কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে না। কেননা প্রধান বিচারপতির মন্তব্য এবং এই দিন যে সকল মন্তব্য তিনি করেছেন তা থেকে কিন্তু এই বিষয়টা অনেকটা পরিষ্কার হয়ে আসছে। এই দিন হেয়ারিংয়ে, অর্থাৎ সুপ্রিম কোর্টে প্রথম হেয়ারিংয়েই সমস্ত টাইম জুড়ে বা সমস্ত সময় ধরে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেটা আমরা একটু ডিটেলসে যেমন আলোচনা করে নেব, সেই সঙ্গে আজকের এপিসোডে আমরা মেন মেন যে বিষয়গুলোর ওপর ফোকাস করার চেষ্টা করব সেগুলো দেখুন এখানে একে একে আমরা উল্লেখ করেছি। সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিল না, এটা হচ্ছে প্রথম কথা। শুনানি চলাকালীন সমগ্র সময় ধরেই কী আলোচনা করা হলো সেটা যেমন আজকের এপিসোডে আমরা জানবো, সেই সঙ্গে জানবো কোন বিষয়ের ওপর এখানে স্টে দেওয়া হয়েছে বা স্থগিতাদেশ দেওয়া হয়েছে, কেন দেওয়া হলো এবং কোন কোন প্রক্রিয়াগুলোর ওপর বিশেষত স্টে বা স্থগিতাদেশ দেওয়া হলো সেগুলো একটু আজকের এপিসোডে আমরা আলোকপাত করার চেষ্টা করব। সেই সঙ্গে এই সমগ্র চাকরি বাতিল প্রক্রিয়াটি যাদের কৃতিত্বের কারণে বা যে বিখ্যাত ব্যক্তি বা সম্মানীয় ব্যক্তির কারণে সেটা সম্ভব হয়েছে, নিয়োগ দুর্নীতিটা সকলের সামনে তুলে ধরা সম্ভব হয়েছে, সেই দুজন মাননীয় সম্মানীয় আইনজীবী যিনি হলেন ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, অর্থাৎ ওনারা কি বলেছেন সেগুলো একটু আজকে এপিসোডে আমরা জানার চেষ্টা করব। সেই সঙ্গে আরও অন্যান্য বিষয়গুলো জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করুন এবং সেই সঙ্গে আপনাদেরও যদি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার থাকে, কিছু তথ্য এর সঙ্গে যোগ করার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন।
ডিটেলস আলোচনায় চলে যাব, তার আগে আপনাদের বলবো, যদি ভিডিওটি দেখার পর ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দেবেন, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন কিংবা পুরনো সাবস্ক্রাইব হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন করার দরকার নেই, একটু আপনারা ভিডিওটি দেখুন তারপরে আপনারা করবেন, কেমন? ডিটেলস আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে যেটা আমরা আলোকপাত করার চেষ্টা করব সেটা হলো শুনানি চলাকালীন যে বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো একটু আমাদের ভালোভাবে জেনে নেওয়া দরকার, তাহলে আমরা বুঝতে পারবো আগামী যে শুনানি ঘোষণা করা হয়েছে, ডেট ঠিক করা হয়েছে সোমবার, সেদিনেও কি হতে চলেছে এবং এই দিনে কি বিষয়গুলোর ওপর আলোচনা করা হলো সেগুলো একটু ডিটেলসে জেনে নিই। দেখুন, টাইম ঠিক করা হয়েছিল কিন্তু 10টা 30 মিনিটে, কিন্তু সেটা হয়নি, হয়েছে টিফিন ব্রেকের পর বা লাঞ্চ টাইমের পর বৈকাল 3টে 48 মিনিটে কিন্তু এই শুনানি হয়েছে। শুনানি কার কার বেঞ্চে হয়েছে সেটা তো আপনারা জানেন, গত এপিসোডেও আমরা আলোচনা করেছি, তাই আর ডিটেলসে এখানে আর বলছি না। দেশের প্রধান বিচারপতি অর্থাৎ চন্দ্রচূড় মহাশয় প্রথমেই যে মন্তব্যটি করেন সেটা হলো এসএসসির সমগ্র নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ ভুয়ো। অর্থাৎ এই কথা কেবল হাইকোর্টেই নয়, একই সঙ্গে সুপ্রিম কোর্টেও কিন্তু পর্ষদকে শুনতে হলো এবং এখান থেকেই কিন্তু পরিষ্কার হয়ে উঠছে ব্যাপারটা কোন দিকে এগোচ্ছে। এ ব্যাপারে এসএসসি পক্ষের আইনজীবী রাকেশ ত্রিবেদী বলেন, 8,000 জনের নিয়োগ বেআইনিভাবে হলেও 23,000 জনের চাকরি বাতিল হলো কেন, এই প্রশ্নটা তিনি করেন। তৎক্ষণাৎ কিন্তু প্রধান বিচারপতি পাল্টা উত্তর দেন, বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ পাওয়ার পরেও মন্ত্রিসভা এই সুপার নিউমেরিক পোস্ট, দেখুন এটা নিয়ে কিন্তু প্রধান সমস্যা, অর্থাৎ অতিরিক্ত যে নিয়োগ, এই নিয়োগের অনুমোদন মন্ত্রিসভা কিভাবে দিল, যেখানে প্রথমেই বেআইনি প্রমাণিত হয়ে গেছে, অভিযোগ এসেছে এবং সবথেকে বড় কথা প্রমাণিত হয়ে গেছে, তারপরেও মন্ত্রিসভা কিভাবে এই সুপার নিউমেরিক পোস্ট এখানে তৈরি করা এবং সেখানে নিয়োগ করার অনুমোদনটা দিল। এখান থেকেই কিন্তু হাইকোর্টেও প্রধান সমস্যা দেখা দিয়েছিল এবং হাইকোর্টের বিচারপতি কিন্তু এই জায়গাটা থেকেই কিন্তু সবথেকে বেশি প্রাধান্য দিয়েছেন এবং সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দেওয়াই শুধু নয়, সেই সঙ্গে সেখানে নিয়োগ করা, বেআইনিভাবে নিয়োগ করা, যেখানে প্রথমেই বেআইনি প্রমাণিত হয়ে গেছে তা সত্ত্বেও নিয়োগ করেছে, সেই জায়গা থেকেই কিন্তু হাইকোর্ট এই মন্ত্রিসভার ওপর কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। ওনার বক্তব্য, অর্থাৎ প্রধান বিচারপতির বক্তব্য, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। দেখুন, এই জালিয়াতি বক্তব্য থেকে বা এই জালিয়াতির অভিযোগ থেকে কিন্তু হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্টেও কিন্তু রেহাই মিলছে না। পর্ষদ কিন্তু বারংবারই চেয়েছে যে কোনো না কোনোভাবে বিষয়টাকে বা ম্যাটারটাকে ঠিক করে নিয়ে আসার জন্য, কিন্তু সেটা আদৌ কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। তো এই হলো মেন ব্যাপার। নেক্সট যে বিষয়টা বা টপিকটা নিয়ে আলোচনা হয় সেটা হলো নাইসা সম্পর্কিত প্রশ্ন। দেখুন, এখানে বানান কিছু কিছু ভুল আছে, যেমন কয়রেফ হবে, এটা কিন্তু আমরা টাইপ করার সময় ঠিক করেছিলাম, কিন্তু যখন সেভ করা হচ্ছে সেসব ডিস্ট্যান্স বা কিছু কিছু প্রবলেম দেখা দিচ্ছে, সরি ফর that.
এটা একটু আপনারা কম্পেয়ার করে নেবেন, কেমন? তো নাইসা সম্পর্কিত যে টপিকটা নিয়ে আলোচনা হয় সেখানে বিচারপতি প্রথমেই প্রশ্ন করেন যে ওএমআর সিট নষ্ট হয়েছে কেন, ওএমআর সিট নষ্ট করা হলো কেন? যেখানে অভিযোগ এসে গেছে যে বেআইনি নিয়োগ হচ্ছে, যেখানে এর বিরুদ্ধে কেস এসে গেছে, তাহলে সেক্ষেত্রে নষ্ট করা হলো কেন? সেক্ষেত্রে পর্ষদের তরফ থেকে জানানো হয় যে ওএমআর সংরক্ষণের নিয়মই রয়েছে 1 বছর কিংবা পারলে 2 বছর, কিন্তু 8 বছর সেটাকে সংরক্ষণ করার নিয়ম নেই। কিন্তু তখন বিচারপতি জানান যে এটা যেহেতু বিচারের আন্ডারে চলে আসছে বা এটা যেহেতু কেস হয়ে গেছে, তাহলে সেটা সংরক্ষণ করে রাখার কর্তব্য দায়িত্ব কিন্তু কমিশনের ছিল। সে যাই হোক, সেখানেই কিন্তু থেমে থাকেনি। তারপরে কিন্তু বিচারপতি ওই মিরর কপি চান, কেননা সে ব্যাপারেও আমাদের ডিটেলস বলছি, তার আগে এখানে এগুলো বলি, এগুলো বলে দিচ্ছি আপনাদের, কেন কোনো অসুবিধা নেই। এখানে দেখুন যে প্রশ্নটা তিনি নাইসা সম্পর্কিত করেছেন যে ওএমআর সিট নষ্ট করা হয়েছে কেন, বেআইনি নিয়োগের জন্য পদ তৈরি করা হয়েছে কেন, বুঝতে পারছেন? অর্থাৎ ওই এক্সট্রা যে ভ্যাকেন্সি পোস্টগুলো তৈরি করা হয়েছে, সুপার নিউমেরিক পোস্ট, সেটা নিয়ে কিন্তু বারংবার প্রশ্ন আসছে। রাজ্যের উকিল মুকুলবাবু এক্ষেত্রে বলছেন যে হাইকোর্ট চাকরিজীবীদের বরখাস্ত করলো কেন, এরকম একটা প্রশ্ন আসছে। তৎক্ষণাৎ কিন্তু প্রধান বিচারপতি উত্তর করছেন তাকে যে ওএমআর নষ্ট হয়ে গেলে কিভাবে সেগ্রিগেট করা হবে, অর্থাৎ ওএমআর যেখানে নষ্ট করে দেওয়া হয়েছে তাহলে সেখানে কে স্বচ্ছ কে অস্বচ্ছ সেটা তো পরিষ্কারভাবে ধরা পড়ছে না, এবং সেক্ষেত্রে যে অস্বচ্ছ সেও বলছে আমি স্বচ্ছ, আর যে স্বচ্ছ সেও বলছে আমি স্বচ্ছ, কিন্তু অ্যাকচুয়াল কে স্বচ্ছ কে অস্বচ্ছ এবং যে স্বচ্ছ সে তো প্রমাণ করতে পারছে না, কেননা তার কাছে তো ওএমআরের নকল কপি বা কার্বন কপি নেই, কেননা সেই সময় পরীক্ষার সময় দেওয়া হয়নি। আর তারপরেও যদি সেটা আরটিআই করে পর্ষদের কাছে চাওয়া হয় সেটাও পাওয়া যাচ্ছে না, কেননা পর্ষদ এত দিনে কিন্তু স্বীকার করেছে সেটা নষ্ট করে ফেলেছে, এবং তারপরে যখন বলা হচ্ছে যে অরিজিনাল ফুটপ্রিন্টটা চাওয়া হচ্ছে বা মিরর কপি চাওয়া হচ্ছে সেটাও তারা দিতে পারছে না, পরিবর্তে তারা এডিটেবল কপি একটা ধরে দিচ্ছে, কিন্তু সেটা তো হয় না। এই ব্যাপারটা কিন্তু প্রধান সমস্যা হয়ে দেখা যাচ্ছে। এবং নাইসাকে যে এই ওএমআর মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়েছিল সেটাই কিন্তু নয়, নাইসা আবার কি করেছিল, আরেকজন থার্ড পার্টিকে দায়িত্ব দিয়েছিল, যেটা কিন্তু পর্ষদ সভাপতির নাকি জানাই ছিল না। এরকম একটা প্রধান সমস্যা দেখা দিচ্ছে যে পর্ষদ সভাপতি হয়ে জানেই না যে পর্ষদের যে পরীক্ষার ওএমআর সিটগুলো কাদের দ্বারা প্রকৃতই মূল্যায়ন করা হচ্ছে। এটা একটা সম্পূর্ণ আশ্চর্যজনক ব্যাপার হয়ে দাঁড়ায় হাইকোর্টে। পাশাপাশি সুপ্রিম কোর্টেও কিন্তু এই বিষয়ে প্রশ্ন কিন্তু রাজ্য সরকারই বলুন বা পর্ষদই বলুন, সেটা এসএসসি পর্ষদই বলুন কিংবা মধ্যশিক্ষা পর্ষদ বলি, কেউই কিন্তু এড়িয়ে যেতে পারছে না, তারা কিন্তু এই প্রশ্নেরই সম্মুখীন হচ্ছে বারংবার।
এবারে আসি 25,000 চাকরির প্রসঙ্গে। এই নিয়ে যখন আলোচনা হয় তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, ভুল এসএলপি দাখিল করেছে রাজ্য সরকার। তখন প্রধান বিচারপতি বলেন, আমি সিবিআই রিপোর্ট দেখেছি। চাকরি প্রাপকদের উকিল বলেন, একজন পরীক্ষার্থীর সার্টিফিকেটের ওপর নির্ভর করে সমস্ত চাকরি বাতিল করল হাইকোর্ট। অন্তত একটা তদন্ত হবার দরকার ছিল। একজন একক বিচারক এটা শেষ করেছেন। আদালত কি করে নিয়োগকারীদের প্রতিষ্ঠান হতে পারে? প্রতিটি চাকরির ওপর কমপক্ষে চারজন করে নির্ভর করে আছে। তাহলে এখানে 25,753 জনের চাকরি বাতিল মানে কতজনের জীবনে এই ভয়াবহ পরিস্থিতি নেমে আসতে পারে সেটা কিন্তু ভাববার বিষয়। রাকেশ ত্রিবেদী অর্থাৎ এসএসসির আইনজীবী এক্ষেত্রে বলেন যে সিবিআই 8,000 খুঁজে পেয়েছে, এখানে 23,000 আলাদা করা হয়েছে কিভাবে? এই 23,000 জনের চাকরি বাতিল করা হয়েছে কিভাবে? প্রধান বিচারপতি এক্ষেত্রে বলেন, একবার তারা এই নিয়োগগুলিকে বেআইনি খুঁজে পেলেন, তারপরেও আবার অন্য পদ তৈরি করলেন কেন? সেই একই প্রশ্ন, যে প্রশ্নের কিন্তু রাজ্যের আইন বা রাজ্যের আইনজীবীরা কেউই কিন্তু উত্তর দিতে পারছেন না, অন্যান্য প্রসঙ্গ নিয়ে আসছেন, কিন্তু প্রধান বিচারপতি একটা প্রশ্নই বারংবার করছেন যে একবার তারা যখন এই নিয়োগগুলিকে বেআইনি খুঁজে পেলেন, তারপরেও তারা এখানে নিয়োগ করলেন কি করে? এই জায়গাতেই কিন্তু মেন সমস্যা, এই জায়গাতেই কিন্তু সবথেকে বেশি সন্দেহ দানা বাঁধছে। রাকেশ ত্রিবেদী অর্থাৎ এসএসসির আইনজীবী বলেন, এটি একটি অবাস্তব নির্দেশ। অবাস্তব নির্দেশ বলতে হাইকোর্টের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে বলা হচ্ছে। তখন প্রধান বিচারপতি বলছেন, এটি কেবল সিবিআইকে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তখন এসএসসির আইনজীবী রাকেশ ত্রিবেদী বলেন, এটি মন্ত্রিসভায় যাবে এবং নির্বাচনের সময় ক্যাবিনেট মন্ত্রীদের জেলে পাঠানো হবে। এরকমই কিন্তু একটা সমস্যা, এরকমই কিন্তু একটা আশঙ্কা করছেন এবং এরকমই কিন্তু পর্ষদের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে আশঙ্কা করা হচ্ছে এবং ভয় করা হচ্ছে। বিরোধী পক্ষ বলছে, মন্ত্রিসভায় নোট তৈরির সাথে জড়িত যে কোনো ব্যক্তিকে কিন্তু জেল হেফাজতে নিতে কোনো সমস্যা থাকে না বা বাধা থাকে না। তখন রাজ্যের উকিল মুকুল রোহতগি বলছেন, 900-র জন্য আপনি 9,000কে ফেলে দিচ্ছেন। সেক্ষেত্রে মহেন্দ্র সিং বলে একজন উকিল কৃষ্ণ যাদব মামলার প্রসঙ্গ তিনি কিন্তু সেই সময় নিয়ে আসেন এবং তিনি বলেন যে কৃষ্ণ যাদব মামলায় এই আদালত বলেছিল রেকর্ডের ওপর নির্ভর করা না যায় তবে হাইকোর্টের একটি আদেশ দেওয়া উচিত ছিল। প্রধান বিচারপতি তখন বলেন, আমরা এর পরবর্তী শুনানি সোমবার রাখছি। তখন এখানেই কিন্তু তিনি পরবর্তী শুনানির সোমবারের জন্য ঘোষণা করেন এবং এই দিনের শুনানির কিন্তু ইতি টানতে শুরু করেন এবং তিনি নির্দেশ দেন, আমাদের কাছে বিষয়গুলি কোথায় পড়ে আছে সেগুলোর স্বচ্ছ চিত্র বা স্বচ্ছ ধারণা আপনারা আমাদের দিন। এবং সেক্ষেত্রেও তিনি কিন্তু তাদেরকে যথেষ্ট সম্মানের সঙ্গে এবং অনুরোধ করেন। মেন কথা, ভারতবর্ষের সর্বোচ্চ বিচারপতি তিনি কিন্তু পর্ষদের কাছে কিন্তু সবিনয় অনুরোধ করছেন যে আসল বিষয়টা কি রয়েছে সেটা আমাদের কাছে একটা স্বচ্ছ পরিষ্কার চিত্র তুলে ধরুন। তখন মহেন্দ্র সিং নামক উকিল বলেন, ওএমআর সিট সব গায়েব। প্রধান বিচারপতি তখন বলেন, হ্যাঁ, ওএমআর সিট সব নষ্ট হয়ে গিয়েছে, এমনকি তা মিরর সার্ভারেও নেই। মুকুল রোহতগি অর্থাৎ রাজ্যের উকিল বলেন, নিয়মে বলা আছে, দেখুন এই জায়গাটাতেই তিনি বলছেন যে নিয়মে বলা আছে ওএমআর সিট রাখতে হবে 1 বা 2 বছর, 8 বছর কিন্তু নয়। প্রধান বিচারপতি তখন বলেন, আপনারা আমাদের বলুন বিষয়টি আলাদা করা যাবে কিনা, কারণ 25,000 চাকরি বাতিল হওয়া একটা গুরুতর ব্যাপার। মুকুল রোহতগি রাজ্যের উকিল, এই জায়গাটা কিন্তু আপনাদেরকে খেয়াল করতে হবে। দেখুন এখানে তিনি বলছেন যে 25,000 চাকরি বাতিল হওয়া কিন্তু একটা গুরুতর ব্যাপার, অর্থাৎ তিনি যে এই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দিচ্ছেন না, তিনি যে কেবল দুর্নীতিটাকেই গুরুত্ব দিচ্ছেন এবং সেই সঙ্গে চাকরি বাতিলটাকে স্থগিতাদেশ দিলেন না, তার মানে এই নয় যে তিনি এই ব্যাপারটা একদমই গুরুত্ব দিচ্ছেন না। তিনি কিন্তু যথেষ্ট মানবিকতার দিক থেকেই দেখছেন এবং সেই জন্যেই কিন্তু এই মন্তব্যটা করছেন যে 25,000 চাকরি বাতিল হওয়া কিন্তু একটা গুরুত্বপূর্ণ বা গুরুতর ব্যাপার। তাই তিনি কিন্তু চাইছেন যে কোনোভাবেই যেন যোগ্য প্রার্থীরা বঞ্চিত না হয়, যোগ্য প্রার্থীদের চাকরি না যায়, সেটা কিন্তু তিনি বারংবারই চেষ্টা করছেন এবং সেই জন্যই কিন্তু পর্ষদের কাছে অনুরোধ জানাচ্ছেন যে কারা যোগ্য কারা অযোগ্য তার ব্যাপারে আপনারা একটা স্বচ্ছ চিত্র আমাদের সামনে তুলে ধরুন। তখন রাজ্যের উকিল মুকুল রোহতগি বলেন, আমরা চাকরি বাতিলের স্থগিতাদেশের অনুরোধ জানাচ্ছি। তখন প্রধান বিচারপতি বলেন, স্থগিতাদেশ দেওয়ার মতো এখনও কোনো চিন্তাভাবনা বা এখনও কোনো তথ্য আমরা পাচ্ছি না। স্বাভাবিকভাবে কিন্তু এই মুহূর্তে চাকরি বাতিলের স্থগিতাদেশ দেওয়া সম্ভব নয়। তখন কিন্তু রাজ্যের উকিল অনেকটাই আশাহীন হয়ে পড়েন। তখনই কিন্তু তিনি তার বলা যায় মন ভেঙে পড়ে এবং তখন তিনি বিচারপতির কাছে বারংবার অনুরোধ করতে থাকলেও সেটা কিন্তু আর বিচারপতির কাছে বা মাননীয় সুপ্রিম কোর্টের কাছে কিন্তু বা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে কিন্তু সেটা আর টেকেনি। তখন রাজ্যের উকিল কিন্তু আবার অনুরোধ করেন যে হাইকোর্টের আদেশে উল্লিখিত যে সিবিআই রাজ্য সরকারের যে কোনো কর্মচারীকে অর্থাৎ সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার দায়ে মন্ত্রিসভা বা ক্যাবিনেট সভার যে সকল মন্ত্রীকে এই সঙ্গে জড়িত আছেন তাদেরকে যে কাউকে যে কোনো সময়ে প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে জেরা করতে পারে, এই যে নির্দেশ দেওয়া হয়েছে তারপর অন্তত স্থগিতাদেশ দেওয়া হোক, কেননা বর্তমানে নির্বাচন চলছে এবং সেক্ষেত্রে রাজ্যের নির্বাচনে পুরো মন্ত্রিসভায় যদি জেলে চলে যায়, কেননা এই নির্দেশের পরেই কিন্তু রাজ্য মন্ত্রিসভার যে কোনো ক্যান্ডিডেটই বা সমগ্র মন্ত্রিসভায় কিন্তু জেলে চলে যেতে পারে এবং সেক্ষেত্রে নির্বাচনে কিন্তু তার ভয়াবহ প্রভাব পড়বে। সেই জন্য কিন্তু হাইকোর্ট যে রিপোর্ট দিয়েছে বা হাইকোর্ট এমনই একটা নির্দেশ দিয়েছে যেটা কার্যকরী করা কিন্তু একেবারেই অসম্ভব। এই অনুরোধ দেখে বা এই অনুরোধের পরই কিন্তু ভারতবর্ষের সর্বোচ্চ বিচারপতি এই সিবিআই তদন্তের নির্দেশের ওপর কিন্তু স্থগিতাদেশ দেন। পাশাপাশি তিনি কিন্তু চাকরি বাতিলের ওপর স্থগিতাদেশ আপাতত নয় সেটাও কিন্তু তিনি ঘোষণা করে দেন। হাইকোর্টের আদেশে উল্লিখিত সিবিআই রাজ্য সরকারের যে সকল আধিকারিকদের বিরুদ্ধে তদন্ত করবে যারা নিউমেরিক পোস্ট তৈরিতে অনুমোদন দিয়েছেন, অর্থাৎ তিনি কিন্তু এটাও বলেন যে যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত এবং ওই দুর্নীতির কারণে যাদের অনেক উপকার হয়েছে, যারা এর দ্বারা অনেকটা উপকৃত হয়েছেন, তাদেরকে কেন খুঁজে বার করা হবে না এবং তাদেরকে কেনই বা শাস্তি দেওয়া হবে না, এই প্রশ্ন কিন্তু বারংবার তিনি তোলেন। স্বাভাবিকভাবেই কিন্তু নির্বাচনের কথা মাথায় রেখে কিন্তু তিনি অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেন এই সিবিআই তদন্তের ওপর। এবং তিনি এও বলেন যে এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে সিবিআই তদন্ত চালিয়ে যাবে, প্রয়োজনে তারা সন্দেহভাজন হেফাজতে নিয়েও জেরা করতে পারবে। সিবিআই চাইলে মন্ত্রিসভার সদস্যকেও নিয়েও বা যে কোনো সদস্যকে কিন্তু হেফাজতে নিয়ে জেরা করতে পারেন এই সুপার নিউমেরিক পোস্ট তৈরি করার দায়ে। এই সকল নির্দেশের ওপরই কিন্তু তিনি মেনলি স্টে অর্ডার জারি করেছেন। কিন্তু তারপরেও রাজ্যের আইনজীবী কিন্তু বারংবার অনুরোধ করতে থাকেন যে নিয়োগের ক্ষেত্রেও স্থগিতাদেশ দেওয়া হোক, কেননা প্রতিটা ক্যান্ডিডেটের পেছনে যদি চারজন করেও আমরা ধরি যে চারজন করে নির্ভরশীল রয়েছেন, তাহলে কিন্তু লক্ষাধিক মানুষ এর দ্বারা কিন্তু বিপদগ্রস্ত হচ্ছেন। কিন্তু বিচারপতি সেই ব্যাপারটাকে আর গুরুত্ব দিলেন না। তিনি বলেন যে দুর্নীতিকে কিন্তু কখনোই প্রশ্রয় দেওয়া যায় না, যেহেতু চাকরি বাতিলের ব্যাপারে এখনও কোনো তথ্য বা কোনো গুরুত্বপূর্ণ তথ্য আমাদের কাছে আসছে না, তাই এ ব্যাপারে কিন্তু কিছু করার নেই। চাকরি বাতিলের এখন পর্যন্ত কোনো রকম কিন্তু নির্দেশ দেওয়া যায় না। এবারে আমরা যে বিষয়টা জানব সেটা হলো যে রাজ্যের যে দুই লড়াকু আইনজীবী যাদের কৃতিত্বের কারণে এই দুর্নীতি সকলের সামনে এসেছে এবং এই দুর্নীতি প্রমাণিত হয়েছে, সেই দুজন বিখ্যাত ব্যক্তি আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য কি, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যই বা এ ব্যাপারে কি বলছেন। প্রথমে আসি আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য। তিনি কিন্তু এ ব্যাপারে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই লড়ে যাচ্ছেন এবং সেই ব্যাপারে কিন্তু তিনি কি বলছেন সেটাই কিন্তু আজকের এপিসোডে আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। তিনি এ ব্যাপারে বিস্তারিত বলতে গিয়ে বলেন যে ওএমআর শিটের ফিজিক্যাল কপি এবং সেই সঙ্গে ডিজিটাল কপি, অর্থাৎ ফিজিক্যাল কপি বলতে অরিজিনাল ওএমআর শিট এবং তার ডিজিটাল কপি অর্থাৎ যে মেশিনে এটা স্ক্যান করা হয়েছিল এবং মূল্যায়ন করা হয়েছিল সেখানেও যে এর একটা মিরর কপি থেকে যায়, কেননা মেশিনের ভেতরে যখনই আপনি ওএমআর শিটটা দেবেন তখনই কিন্তু প্রথমে সেটা একটা ফটো তার মেমোরিতে জমা হয়ে যায়। কেমন সেই মেমোরিতে যে জমা হয়ে গেল সেটাকেই বলা হচ্ছে মিরর কপি বা অরিজিনাল ফুটপ্রিন্ট। সেটাই কিন্তু আজীবন রয়ে যায়, সেটা কিন্তু অন্য কোথাও নিয়ে যাওয়া যায় না বা কোথাও ডিস্ট্রয়ও করা যায় না। তাহলে সেটাই কিন্তু চাইছে হাইকোর্ট, কিন্তু পর্ষদ সেটাকেও কিন্তু দুঃখজনকভাবে কিন্তু নষ্ট করে ফেলেছে। কেননা এ কারণেই কিন্তু বলা হচ্ছে, কেননা এই যে অরিজিনাল ফুটপ্রিন্ট বা মিরর কপি, এটার একটা কপি কিন্তু সংগ্রহ করে বা একটা কপি যায় পর্ষদের কাছে, আর একটা কপি কিন্তু যে কোম্পানি অর্থাৎ নাইসা এই মূল্যায়নটা করছে, জাপান থেকে এই মেশিনটা নিয়ে এসে সেই নাইসার কাছে কিন্তু সংগৃহীত থাকে। কিন্তু পর্ষদ নিজেই কেবল এটা ডিস্ট্রয় করেনি, পাশাপাশি নাইসার কাছেও কিন্তু সেটাকে ডিস্ট্রয় করে দিয়েছে। এবং সবথেকে আশ্চর্যজনক ব্যাপার, পর্ষদের চেয়ারম্যানকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন যে আমরা নাইসাকে কিন্তু এগুলি মূল্যায়ন করার জন্য দিয়েছিলাম। তখন নাইসাকে প্রশ্ন করা হলে তখন দেখা যায় যে নাইসাও আবার একজন থার্ড পার্টিকে টাটা স্ক্যান টেক নামে এক সংস্থাকে কিন্তু এটা টেন্ডার দিয়ে দেয়। অর্থাৎ চেয়ারম্যানের কাছে কিন্তু জানাই নেই, কেননা চেয়ারম্যানকে যখন এ ব্যাপারে বলা হয় যে টাটা স্ক্যানটেক এই কোম্পানির কথা আপনি জানেন, যাদেরকে এই ওএমআর সিটগুলো মূল্যায়ন করতে দেওয়া হয়েছিল, তিনি তখন কিন্তু একবারে রীতিমতো আকাশ থেকে পড়ছেন, অবাক হয়ে যাচ্ছেন। অর্থাৎ একজন পর্ষদের সভাপতি হয়ে বা চেয়ারম্যান হয়ে কিন্তু সমগ্র রাজ্য জুড়ে পরীক্ষা হলো, সেই পরীক্ষার ওএমআর শিট কারা দেখছে, কোন মেশিনে দেখছে, সেটা কিন্তু তিনি পরিষ্কারভাবে জানেন না। আর এখানেই কিন্তু বিচারপতি থেকে শুরু করে আইনজীবী সকলেই কিন্তু অবাক হয়ে যান ওনার অবাক হওয়া দেখে। যাই হোক, মেন ব্যাপার যেটা দাঁড়ালো যে এখানে ওএমআর শিট কিন্তু ম্যানিপুলেট করা হয়েছে, ওখানেই প্রমাণিত হয়ে যায়। আবার ওএমআর শিটকে কিন্তু কেউ সাদা খাতা জমা দিয়ে এসেছে, কেউ র্যাঙ্ক জাম্প করেছে, এইভাবে 17টা কিন্তু দুর্নীতি হয়েছে, 17 রকমেরভাবে দুর্নীতি হয়েছে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার প্রতিটা ধাপে, প্রতিটা স্টেপে, প্রতিটা পরতে পরতে কিন্তু দুর্নীতি হয়েছে, সেটাই কিন্তু আদালতে পরিষ্কারভাবে একের পর এক উঠে আসছে। সিবিআই ওএমআরের ডিজিটাল কপি নাইসার কর্তা পঙ্কজ বানসালের বাড়ি থেকে তিনি উদ্ধার করেছিলেন, সেটা 65B certificate দিয়েছেন এবং সেটা অরিজিনাল এবং জেনুইন প্রমাণিত হয় এবং সেটা থেকেই বোঝা যায় যে ওএমআর ম্যানিপুলেশন হয়েছে। সেই সঙ্গে আরও 17টা কিন্তু দুর্নীতি প্রমাণিত হয়েছে, এটা কিন্তু আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য থেকে পরিষ্কার। নিয়োগের প্রতিটা স্টেপেই বা ধাপেই কিন্তু নানাভাবে দুর্নীতি হয়েছে, সেখানে প্রশিক্ষণপ্রাপ্ত অপ্রশিক্ষণপ্রাপ্ত সব কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে, তাদেরকে নন সেপারেট করা যায়নি, অর্থাৎ তারা কিন্তু মিলেমিশে একদম ঘোল ঘাটানো হয়ে গেছে। 2021-এর জাজমেন্ট থেকে আমরা কিন্তু পেয়েছিলাম যে সেখানে উল্লেখ ছিল যেখানে মানে এই কারা প্রশিক্ষিত কারা অপ্রশিক্ষিত এগুলো আলাদা করা যায় না, মিলেমিশে একাকার হয়ে যায়, সেখানে কিন্তু সমগ্র নিয়োগ প্রক্রিয়াটাই কিন্তু বাতিল হয়ে যায়। এখানেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি, স্বাভাবিকভাবেই কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করা হয়েছে।
অ্যাকচুয়াল ওএমআর শিট বলতে কি, অপটিক্যাল মার্ক রেকগনিশন, এটাকেই বোঝানো হয়। তাও এখানে যে মেশিনের দ্বারা করা হয়েছিল সেই মেশিনকেও মানে কিভাবে কন্ট্রোল করেছে জানি না, সেখানেও কিন্তু এর তথ্য রাখা হয়নি। এগুলি মেশিনে যখন যায় তখন তার কিন্তু স্ক্যান কপি রয়ে যায়, কিন্তু সেগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। বিচারপতি যখন পর্ষদের সভাপতিকে জিজ্ঞাসা করছেন তখন তিনি অবাক হয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই কিন্তু বিষয়টা কি হচ্ছে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। এবারে আমরা যেটা জানবো সেটা হলো আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য কী, উনি এ ব্যাপারে কী আলোকপাত করছেন। দেখুন, তিনি প্রথমে থেকেই বলে আসছেন যে এটা কিন্তু বেআইনি নিয়োগ হয়েছে এবং তিনি সুপ্রিম কোর্টেও জানান যে রাজ্য সরকার ভুয়ো এসএলপি দাখিল করেছে। তিনি বলছেন যে বেআইনি নিয়োগের যুক্ত ক্যান্ডিডেটদের অভিযোগ ছিল পূর্ণ শুনানি করাই হয়নি। অর্থাৎ প্রথমে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়ের থেকে ডিভিশন বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের পর যখন আবার সুপ্রিম কোর্টে যাওয়া হয়, সেখানে কিন্তু পর্ষদ থেকে বলা হয় যে আমাদের কোনো কথাই শোনা হয়নি এবং সেই সঙ্গে শুনানি মানে পূর্ণ শুনানি করা হয়নি, শুনানি কমপ্লিট করা হয়নি, রায়দান ঘোষণা করা হয়ে গেছে। তো তৎক্ষণাৎ কিন্তু সুপ্রিম কোর্ট থেকে আবার পূর্ণ শুনানির জন্য রাজ্য হাইকোর্টে বিশেষ ডিভিশন বেঞ্চ তৈরি করে সেখানে 6 মাসের মধ্যে পূর্ণ শুনানি করে এবং পর্ষদের সমস্ত বক্তব্য শুনে কিন্তু রায়দানের নির্দেশ দিয়েছিলেন এবং সেই মোতাবেক কিন্তু এখানে ঐতিহাসিক রায়দান হয়েছে 22/4/2024 তারিখে। কিন্তু দুঃখজনক ব্যাপার, তারপরেও কিন্তু আবারও সেটা সুপ্রিম কোর্টে গিয়েছে এবং সেখানে কিন্তু বিভিন্ন তথ্য আমরা পাচ্ছি। এবার আদালতের ডিভিশন বেঞ্চ পূর্ণ শুনানির জন্য সেই নির্দেশ অনুযায়ী কিন্তু পাঠালেও সেটা কিন্তু রাজ্য সরকার মেনে নিচ্ছে না। এবার যে কেউই কিন্তু যেতে পারে এবং তার যাওয়ার অধিকার আছে। স্বাভাবিকভাবেই রাজ্য শিক্ষা পর্ষদ এসএসসি বোর্ড কিন্তু গিয়েছে, তাতে কোনো অসুবিধে নেই। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এটাই বক্তব্য। এসএসসি হাইকোর্টে এক কথা বলে আর সুপ্রিম কোর্টে আরেক কথা বলে, অর্থাৎ এসএসসির কথা কিন্তু পরিষ্কার নয়, স্বচ্ছ নয়, এটা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন। আমাদের সময় দেওয়া হোক, তাতে তাদেরকে কিন্তু বারংবারই সময় দেওয়া হয়েছিল হাইকোর্টে, তা সত্ত্বেও সুপ্রিম কোর্টে গিয়ে এরকম কথা কিভাবে ওনারা বলেন তা আমাদের কাছে পরিষ্কার নয়। এ ব্যাপারে তিনি কিন্তু আরও যে কথাগুলো বলেন, দীর্ঘ 5 দশকের আইনি অভিজ্ঞতার দায়িত্ব নিয়ে আমি বলছি, এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে গিয়েও কোনো লাভ হবে না। কেবল সুপ্রিম কোর্ট কেন, আন্তর্জাতিক বিচারালয়ে গেলেও এই মামলার রায় বদলাইবে না। যতই যোগ্য অযোগ্যদের বিভাগ করা হোক না কেন, এই মামলায় একজনেরও চাকরি বাঁচবে না। তিনি আরও বলেন, কেলেঙ্কারি প্রকাশিত হবে এই সুপ্রিম কোর্টে গিয়ে আরও আরও কেলেঙ্কারি প্রকাশিত হবে। স্বাধীনতা উত্তর ভারতবর্ষে এটা সব থেকে বড় কেলেঙ্কারি। প্রাথমিকের রায় এর চেয়েও ভয়ঙ্কর হতে চলেছে বা হবে, সরকার সেটা ভালোভাবেই জানে। খারাপ লাগছে এটা ভেবে সরকারের কৃতকর্মের ফল নিরপরাধ মানুষের ভোগ করতে হচ্ছে। তো এই হলো বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সেই সঙ্গে মাননীয় ফিরদৌস শামীমের বক্তব্য। মেনলি যে তথ্যটা আমরা হাইকোর্টের পাশাপাশি সুপ্রিম কোর্ট থেকে পাচ্ছি সেটা হলো চাকরি বাতিল কিন্তু আপাতত সুপ্রিম কোর্ট থেকেও করা হলো না, কেবলমাত্র দুর্নীতির বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হচ্ছে সেটার ওপর কিন্তু অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তবে আইনজীবী ফিরদৌস শামীম জানাচ্ছেন যে সেই স্থগিতাদেশও কিন্তু টিকবে না, উঠে যাবে। আগামী সোমবার আমরা তাকিয়ে থাকব সেই দিনে কি তথ্য আসে, সেই দিনে সুপ্রিম কোর্ট অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেন এবং শুনানির পরবর্তী ডেট কি আসে নাকি ওই দিনেই কোনো সিদ্ধান্ত প্রকাশিত হয়, তার দিকে আমরা কিন্তু ওয়েট করব। যদি এবারে বলবো, আপনাদের যদি ভিডিওটা এতক্ষণ দেখার পর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। যদি এবারে ইনফরমেটিভ মনে হয়, কেননা এপিসোডে আমরা শেষে এসে গেছি, এবারে যদি আপনাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনীয়দের সাথে শেয়ার করতে পারেন এবং এবারে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনি পুরনো ক্যান্ডিডেট হয়ে থাকেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর যদি নতুন ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।